আসসালামু আলাইকুম। বাংলাদেশ টপ অর্ডার এবং মিডল অর্ডারের উইকেট খুব তাড়াতাড়ি নিয়ে ফেলে, কিন্তু সমস্যার জায়গা হচ্ছে টেলেন্ডার ব্যাটসম্যানরা 7 থেকে 10 নম্বর উইকেটের ব্যাটসম্যানরা এশিয়া কাপ থেকে এখন পর্যন্ত 40 গড়ে রান করেছে বাংলাদেশের এগেনস্টে, এবং সেক্ষেত্রে তাদের স্ট্রাইক রেটটাও প্রায় 150-র কাছাকাছি। Can you believe that? মানে পাকিস্তানের সঙ্গে ম্যাচটা যেখানে বাংলাদেশ হারলো, ওই ম্যাচে তো পাকিস্তানকে 135 করতে দেওয়াতে একটা ক্রাইম ছিল। ওই ম্যাচে পাকিস্তানকে 110-15-র মতো আটকানোর কথা। আফগানিস্তানের সঙ্গে তৃতীয় t20 ম্যাচটা যদি আপনি চিন্তা করেন, তাহলে এই ম্যাচটা তো আলটিমেটলি আফগানিস্তানকে যখন 100 রানের আগেই তাদের 6-7টা উইকেট পড়ে গেছে, তাদেরকে আপনি 140-এর উপর রান কেন করতে দিবেন? ইভেন আগের দুইটা ম্যাচও যদি চিন্তা করেন, বাংলাদেশ যেভাবে শুরুর দিকে ডমিনেট করেছে বোলিংয়ে, সেই জায়গাটায় আফগানিস্তানকে তো 125 থেকে 130-এর মধ্যে বেঁধে ফেলা উচিত। সেই ম্যাচগুলো আলটিমেটলি আফগানিস্তান 150 বা 140-এর ঘরে রান করছে, কিংবা এশিয়া কাপে আমরা তেমনটা দেখতে পেয়েছি। This things are very much crucial. এবং আমি যদি আপনাদেরকে একদম হিসেবটা দেখাই, তাহলে এশিয়া কাপ থেকে এখন পর্যন্ত সর্বমোট 7 থেকে 10 নম্বর উইকেটে বাংলাদেশ 239 রান কনসিড করেছে 166 বল থেকে। 239 রান কনসিড করেছে 166 বল থেকে। 6টা ইনিংস এরকম 6 থেকে 10 নম্বর ব্যাটসম্যানকে বোলিং করতে হয়েছে, এবং সেই জায়গাটায় গড় যদি চিন্তা করেন প্রায় 40-এর কাছাকাছি, স্ট্রাইক রেট 143.97। এই কার্ডটা, এই গ্রাফিক্স কার্ডটা আমার কাছে মনে হয় this is very important, যেখানে বাংলাদেশের বোলাররা টেলেন্ডারদের কাছে এইভাবে আত্মসমর্পণ করে ফেলছেন। আমরা যদি একটু দেখি একদম ক্রোনোলজিক্যালি, তাহলে বিষয়টা কিরকম দাঁড়িয়েছে। হংকংয়ের সাথে 7 বল থেকে 9 রান কনসিড করেছে বাংলাদেশ 7 থেকে 10 নম্বর উইকেটে, that's good. আফগানিস্তানের সঙ্গে এশিয়া কাপের ম্যাচে 26 বল থেকে 37 রান কনসিড করেছে বাংলাদেশ। শ্রীলঙ্কার সঙ্গে 8 বল থেকে 12, পাকিস্তানের সঙ্গে 49 বল থেকে 64, 49 বল থেকে 64, এইখানেই তো ম্যাচটা গেছে পুরোপুরি। আফগানিস্তানের সঙ্গে প্রথম t20 ম্যাচে 31 বল থেকে 56, 7 থেকে 10 নম্বর উইকেট। আফগানিস্তানের সঙ্গে তৃতীয় ম্যাচে 45 বল থেকে 61। তার মানে আপনি ব্যাপারটা বুঝতে পারছেন যে প্রবলেমটা আসলে কোথায়। আপনি খুব ভালো মতো বুঝতে পারছেন যে 7 থেকে 10 নম্বর উইকেট বাংলাদেশকে আসলে কিভাবে ডিস্টার্ব করছে, কি প্রবলেমটা করছে। এখন এই যে টেলেন্ডার ব্যাটসম্যানের কাছে উইকেট নিতে না পারা, টেলেন্ডার ব্যাটসম্যানকে ঠিকঠাক মতো বোলিং করতে না পারা, এই প্রবলেমটা কিন্তু শুধুমাত্র t20 ক্রিকেটে না, এই প্রবলেমটা টেস্ট ম্যাচ ক্রিকেটে আরও বেশ প্রকট।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
টেস্ট ম্যাচ ক্রিকেটের স্ট্যাটিস্টিক্সও যদি আমি আপনাদেরকে ঘেটে দেখাই, এই ভিডিওতে সময় স্বল্পতার কারণে দেখাতে পারলাম না, বাট সেখানেও একটা সিমিলার কাইন্ড অফ সিনারিও। এখন প্রবলেমটা কোথায়? প্রবলেমটা আপনারা সবাই জানেন, পেস বোলাররা ইয়র্কার করতে পারে না, পেস বোলাররা ইয়র্কার এক্সিকিউট করতে পারে না। আমরা আপনাদেরকে একটা পরিসংখ্যান দেখিয়েছিলাম যে পুরো এশিয়া কাপে বাংলাদেশের সব বোলার মিলে মাত্র 13টা ইয়র্কার এক্সিকিউট করতে পেরেছিলেন, মাত্র 13টা ইয়র্কার। ইভেন তৃতীয় t20 ম্যাচের আগ পর্যন্ত আমরা একটা গ্রাফিক্স কার্ড আপনাদেরকে দেখিয়েছিলাম যে ইয়র্কার সেকেন্ড ম্যাচে সাইফুদ্দিন ভালো ইয়র্কার এক্সিকিউট করতে পেরেছিলেন, সেকেন্ড ম্যাচটা বাদ দেন, আমরা ফার্স্ট t20 match পর্যন্ত একটা গ্রাফিক্স কার্ড আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানে ইয়র্কারের execution was very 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 poor. আপনারা পর্দায় ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই এক্সিকিউশনের জায়গাটা যে ইট ওয়াজ ভেরি পোর। এটা মাইন্ড it, আফগানিস্তানের সঙ্গে প্রথম t20 ম্যাচের আগ পর্যন্ত এইভাবেই ইয়র্কার বাংলাদেশ দিতে পারে নাই এবং এক্সিকিউট করতে পারে নাই। এই যে ইয়র্কার এক্সিকিউট করতে না পারা, এই ব্যর্থতার জন্য আপনি চিন্তা করেন ম্যাচে হাত থেকে বেরিয়ে যাচ্ছে, ম্যাচই কঠিন হয়ে যাচ্ছে। আর আবার বাংলাদেশের মিডল অর্ডারের অবস্থা যেরকম ভালনারেবল, মিডল অর্ডারের অবস্থা যেরকম করুণ, সেই জায়গাটায় প্রবলেম এখানেই হয়। এই জায়গাটাই প্রবলেমটা হচ্ছে, আপনি টপ অর্ডারকে ভালো বোলিং করছেন, মিডল অর্ডারকে ভালো বোলিং করছেন, আপনি রানটা গিয়ে কনসিড করছেন টেল এন্ডারদের কাছে। So this is the thing. আমার কাছে মনে হয় যে বোলিং কোচ যিনি আছেন শন টেইট, তার সিরিয়াস হওয়াটা খুব জরুরি। আমরা দেখি যে জুতা রেখে বোলাররা, পেস বোলাররা ইয়র্কার প্র্যাকটিস করেন, কিন্তু সেটার এক্সিকিউশন যদি আমরা দেখতে না পারি, this is very disappointing. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।